ব্যথা পেলে মানুষ মা গো বাবা গো বলে ডাক দেয় এটা কি অন্তর্ভুক্ত খুবই চমৎকার প্রশ্ন ব্যথা পেলে বা কোনো কষ্ট অনুভব হলে অনেক সময় আমরা ও ও মা বাবা গো মা গো এরকম বলে আমরা ডাক দেই এই ডাক দেওয়াটার মানে এই নয় যে আমরা বাবা কিংবা মায়ের কাছে সাহায্য চাই তাদের কাছে অলৌকিক কোনো সাহায্য চাই দূর থেকে তারা আমাদের কিছু করতে পারবেন এরকম বিশ্বাস থেকে আমরা বাবা বা মাকে ডাকি না এবং তারা আমাদের অলৌকিক সাহায্যকারী এরকম যেহেতু আমরা মনে করি না সো আমরা ডাক দিই শুধুমাত্র ব্যথা হলে তাদের কথা হয়তো স্মরণ হয় তারা অনেক বেশি মায়া করেন মমতা করেন সেই জায়গা থেকে তাদের তারা থাকলে চোখের সামনে তারা হয়তো স্নেহ করতেন মমতা করতেন এরকম একটা অভ্যাসগত ইস্যুতে প্রণীত হয়েছে বাবা গো মাগো ডাকটা এখানে কোনো অলৌকিক কোনো ক্ষমতাধর বা আল্লাহর পর্যায়ে তাদেরকে রেখে সেই বিশ্বাস থেকে তাদেরকে ডাকা হচ্ছে এমনটি এখানে ঘটে না যার কারণে এটি কোনো শিরকের অন্তর্ভুক্ত হবে না এবং এভাবেই ডাকা কোনো গুনাহ হবে না সো বাবা গো মা গো বলে ডাকলে সেটার জন্য আল্লাহর কাছে আমাদের কোনো দায় থাকবে না তবে সেই সাথে একটি কথা আমাদেরকেও মাথায় রাখতে হবে যে আমরা যদি অভ্যাসটাকে একটু পাল্টাই যদি আল্লাহকে ডাকতে পারি ও আল্লাহ তাহলে সেক্ষেত্রে আমি আল্লাহকে ডাকার মাধ্যমে সব পেলাম আবার আল্লাহকে ডেকে মূলত আমি আমার কষ্ট দূরের জন্য আল্লাহর কাছে পরোক্ষভাবে দোয়া করলাম অতএব সেটা সন্ধেহাতির অনেক ভালো অভ্যাস হবে সেটাকে আমরা গ্রহণ করতে পারি এবং সেদিকে যেতে পারি কিন্তু বাবা গো মা গো বা এরকম কোনো ডাক দিলে সেটা শির খওয়ার কোনো কারণ নেই